আস্তে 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 আস্তে। ও রাকেশ দা ভালো রিসিভটা করলো, গোলের সুযোগ। ও হো হো, ক্রিস্টোফার, ও রাকেশ, লাভলি সেভ রাকেশ। গোলের সুযোগ, মিস হলো, মিস হয়ে গেল। ডিজার ভিমা, ও ডিজার ব্যাক পাস কমল চক্রবর্তী। অতিরিক্ত সময় কিন্তু দু মিনিট দেওয়া হলো। ফাউল করলো কিন্তু ডিজার, কিন্তু ফাউল করলো এবং ইয়েলো কার্ড ডিজারকে।
প্রতিযোগিতা চালাতে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে নতুন অগ্রগামী সংঘের পক্ষ থেকে তাদেরকে আমরা জানাচ্ছি হার্দিক অভিনন্দন এবং ভালোবাসা।
নবজাগরণ সংঘ বনহুগলি, রয়েছে শঙ্করদা, রয়েছে ক্রিস্টোফার, রয়েছে মহেশ, তুহিন শিকদার এবং সাগর। রয়েছে কমল চক্রবর্তী, রয়েছে গুড্ডু, ডিজায়ার, ভীমাদা এবং গোলে রয়েছে তোমার রাকেশ। একবার একবার man to man, man to man, man to man একদম। আর শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। আন্ডা, ওহো রাকেশ দা শুরুতেই ভালো সেভ, শুরুতেই কিন্তু ভালো সেভটা করলো রাকেশ দা। রাকেশ থেকে গুড্ডুকে লক্ষ্য করে বল, গুড্ডু ভালো রিসিভটা করলো কিন্তু। কমল চক্রবর্তী সরাসরি গোলরক্ষক শঙ্কর দার হাতে বল। এসকে বাবারা খেলছে, হ্যাঁ এসকে বাবারা সেমিফাইনাল উঠেছে। এখন যে দুটো টিমের খেলা হচ্ছে, যে টিম জিতবে তাদের সাথে এসকে বাবারা সেমিফাইনাল খেলবে। ব্যাস, দুটো হেভিওয়েট টিম কিন্তু সামনাসামনি হচ্ছে। একদিকে রয়েছে বোড়াল স্টুডেন্ট ক্লাব, অপরদিকে রয়েছে নবজাগরণ সংঘ নতুন হাট। আস্তে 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 আস্তে, মহেশ, সেখান থেকে ভীমা, ভীমা থেকে ডিজায়ারকে লক্ষ্য করে বল, ডিজায়ার, গুড্ডু, তুহিন শিকদার, ক্রিস্টোফার, আন্ডাকে লক্ষ্য করে বল, আন্ডা, হ হ হ, না মিস হয়ে গেল।
কিপা
গুড্ডু,
ভালো মহেশ খেলে দেয় ভালো, তাই না? পয়সা নেই।
সৌরভ,
ফেলে দাও, ফেলে দাও।
লাভলি বল,
শঙ্কর মা গোলে মারার ধান্দা, নিজে নিজে গোলে মারার ধান্দা।
এবং সরাসরি গোলকিপার রাকেশ। একবার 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 হবে নাকি? একবার ম্যান টু ম্যান একটা গোল হলে, একবার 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 হলে হতো।
Man to man, man to man,
এইদিকে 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 ক্রিস্টোফার, সেখান থেকে কমল চক্রবর্তী, গুড্ডু, ক্রিস্টোফার।
এবারে যেখানটায় আছে। এই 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 খবরদার বন্ধু, খুব পেটা পেটবো।
না এটা হবে বলতে এখন আপাতত মাঠে যে লাইট আছে সেই অবস্থাই হবে মনে হচ্ছে সম্ভবত সেমিফাইনাল ফাইনালটা, কারণ কি অনেকটা লেট করে শুরু হলো খেলাটা। কালকে তোমার সেমিফাইনালটাও কিন্তু অনেকটা রাত হয়ে রাত করে হয়েছে খেলা। শঙ্কর, ফার্স্ট হাফ সমাপ্ত হলো, রেজাল্ট কিন্তু শূন্য শূন্য।
ঢুকেই যে বাঁদিকে যে ক্লাবটা আছে, মেলা ফেলা হয়, ফাংশন হয়, দক্ষিণ পাড়া ইয়ে আর কি পৈলেন পাড়া, ছাড়িয়ে
ভীমা, ভীমা থেকে ডিজায়ার, গুড্ডু, গুড্ডু থেকে কমল, লাভলি বল সৌরভ দাকে লক্ষ্য করে,
বলো ম্যান টু ম্যান বলো।
Man to man.
শঙ্করদা থেকে মহেশ দাকে লক্ষ্য করে বল, ক্রিস্টোফার থেকে মহেশ, আবারও সাগর। ও সাগরদা ভালো শট এবং রাকেশ দা কিন্তু ভালো সেভটা করলো। ডিজায়ার, গোলের সুযোগ, মিস হলো, মিস হয়ে গেল।
না না গোল হয়নি, গোল হয়নি, ভুল করে
তুহিন, তুহিন থেকে সাগর, মহেশ, সাগর, কমল চক্রবর্তী, সেখান থেকে মহেশ, মহেশ থেকে আবারও ক্রিস্টোফার, রাজা, ডিজায়ার, ভিমা, আবার ডিজায়ার, ব্যাক পাস কমল চক্রবর্তী। অতিরিক্ত সময় কিন্তু দু মিনিট দেওয়া হলো। ফাউল করলো কিন্তু ডিজায়ার, কিন্তু ফাউল করলো এবং ইয়েলো কার্ড ডিজায়ারকে, ডিজায়ারকে কিন্তু ইয়েলো কার্ড। ও
বজায় রাখতে সহযোগিতা করুন।
ও ছাড়বে না, ঝামেলা করবে, এবার ঝামেলা করবে না আর পারবে না।
কাট খাবে, কাট খাবে।
আর।